ল্যাঙ্গুয়েজ বা ভাষা কাকে বলে?
কাকে বলে?
ল্যাঙ্গুয়েজের অর্থ কি? ভাষা। পড়ো, গলনালী, মুখ বিবর, পড়ো। যে যন্ত্রগুলো ব্যবহার করে কথা বলি সেটা হচ্ছে বাকযন্ত্র। বাকযন্ত্রের মধ্যে আছে কি? গলনালী, মানে এই যে গলার নলি, তারপর আছে কি মুখ বিবর, কণ্ঠ, জিহ্বা, তালু, দন্ত। তালু হচ্ছে না, তালু জিহ্বার উপরের যে নরম অংশটা সেটার নাম হচ্ছে তালু। দন্ত, নাসিকা ইত্যাদি বাক প্রত্যঙ্গকে এক কথায় কি বলে? আর এই বাক যন্ত্রগুলো ব্যবহার করে আমরা যখন কোনো অর্থপূর্ণ মনের ভাব প্রকাশ করি তখন সেটা একটা ভাষা। তাহলে এই ভাষা কয় প্রকার? তিন প্রকার। ভাষা কয় প্রকার? তিন প্রকার। প্রথম হচ্ছে কি মুখে যেটা বলে এটা হচ্ছে মৌখিক ভাষা। দ্বিতীয়টা হচ্ছে লিখে প্রকাশ করি, এটা হচ্ছে লিখিত ভাষা। আর লেখা বা বলা বাদে
ইশারা ভাষা।
এটা কি ভাষা? ইশারা ভাষা। ইশারা ভাষা, ঠিক আছে। Then English grammar. English grammar কাকে বলে, তাই তো? ওকে, কি আছে? যে পুস্তক বা যেই বই পড়লে কোনো ভাষা শুদ্ধভাবে লিখতে, পড়তে, বলতে কিভাবে
লিখতে, পড়তে, বলতে
পারা যায় তাকে ব্যাকরণ বলে, তাকে ব্যাকরণ বা গ্রামার বলে। ইংরেজি গ্রামার নিয়ম কানুনের দিক থেকে ইংরেজি গ্রামারকে পাঁচ ভাগে ভাগ করা হয় নিয়ম কানুনের দিক থেকে। এটা it's not very important, okay? So just see orthography, etymology, syntax, punctuation and prosody. এই